اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
এমন কিছু কষ্ট থাকে যা একান্তই নিজের। সেই কষ্টটা নিজেকে তিলে তিলে শেষ করে দেয়। আসসালামু আলাইকুম, আমি শিমলা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও। আমার এই ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুরুতে বলেছিলাম কিছু কষ্ট থাকে একান্তই নিজের। এটা কিন্তু সত্যি, কারো না কারো জীবনেই এমন কিছু কষ্ট থাকে যেটা একমাত্র নিজেকেই বহন করতে হয়। কাকে বলবেন? শুধু সবাই কষ্টতে লবণ ছিটাতে জানে, কেউ কষ্টটা ফিল করতে পারে না। যার যার কষ্ট তার তার কাছেই মনে হয় পাহাড় সমান। অন্য মানুষ তো শুধু শোনে মাত্র। যাই হোক, এই ফাঁকে আমি চা বানিয়ে নিচ্ছি। চা বানিয়ে মেয়েকে খেতে দিব। না, চাটা আমি খাবো। মেয়েকে আমি এক গ্লাস দুধ এবং পরোটা খেতে দিয়েছি। চা খেয়ে মেয়েকে নিয়ে বাহিরে যাব। ফ্রাইডেতে মেয়ের নাচের ক্লাস থাকে, তাই সকালের নাস্তায় এতটুকুই রেখেছি। পরোটা আর চা ছিল সকালের নাস্তায়। এরপর মেয়েকে নিয়ে মেয়ের নাচের ক্লাসে চলে যাব। ফ্রাইডেতে মেয়ের নাচের ক্লাস থাকে। ফ্রাইডেতে কম বেশি অনেকেই নানা কাজে ব্যস্ত থাকে, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, অফিস আদালত সব কম বেশি বন্ধ থাকে। এর জন্য আর কি ফ্রাইডেতে কাজের চাপটাও একটু বেশি থাকে। এ ফাঁকে আমিও আমার নাস্তাটা করে নিচ্ছি। চা দিয়ে পরোটা খাচ্ছি। চা দিয়ে পরোটা খেতে ভালোই লাগে, আবার মাঝে মাঝে ভালো লাগে না, কারণ ইদানিং মনে হচ্ছে দুধ চা দিয়ে পরোটা খেলে গ্যাসের প্রবলেমটা বেড়ে যাচ্ছে এর কারণে। এরপর আমি মেয়েকে দুধ দিয়ে পরোটা দিচ্ছি, কারণ ছোট বাচ্চা, চা না খাওয়াটাই ভালো। মেয়েকে খেতে দিলাম। ভালো মন্দ মিলিয়েই হয় মানুষের জীবন। এই জীবনে যে সুখী হয় সে সম্পূর্ণভাবেই সুখী, আর যে সুখী নয় সে খুব সহজে এতটাই সুখের দেখা পায় না। যাই হোক, আমার কথা শুনে মনে হতে পারে আপনাদের যে আমিও কোনো না কোনোভাবে কষ্টে আছি। সবার জীবনেই কষ্ট থাকে, কারো বেশি কারো কম। কেউ কষ্টটা ফিল করে, কেউ কষ্টটা ফিল করে না। এই তো মেয়েকে নিয়ে আসলাম। এরপর আমি দুপুরের বেশি রান্না করিনি, শুধু ডিম ভুনা করেছিলাম আলু দিয়ে। এটাই ছিল দুপুরের রান্না। শরীরটা একটু ক্লান্ত লাগছিল, এর জন্য বেশি কিছু রান্না করিনি। অসুস্থ, বাট কাউকে সেটা বুঝতে দেই না। মায়েরা অসুস্থ হলে কাজ কখনো থেমে থাকে না, মেয়েদের জন্য ছুটতে হয়, মেয়েদের কেয়ার করতেই হয়, কারণ দেখার তো আর কেউ নেই। এই তো কি আর বলবো। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি কোথাও একটু ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।